প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সি প্রোগ্রামিং এর একটা গুরুত্বপূর্ণ টপিকস কন্ট্রোল স্টেটমেন্ট নিয়ে আলোচনা করব। তো এই টপিকটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা প্রোগ্রামে আমরা বিভিন্ন ধরনের স্টেটমেন্ট ব্যবহার করি। তো আমরা যদি চাই যে এই স্টেটমেন্টগুলোকে আমরা কন্ট্রোল করব, অর্থাৎ কোন লাইনটা আমরা এক্সিকিউট করবো আর কোন লাইনটা করব না, বা একটা লাইনকে আমরা কতবার এক্সিকিউট করব, তাহলে সেসব ক্ষেত্রে কিন্তু এই কন্ট্রোল স্টেটমেন্টটা প্রয়োজন হবে। সো এক কথায় বলা যায়, কন্ট্রোল স্টেটমেন্টের মাধ্যমে আমরা একটা প্রোগ্রামের বিভিন্ন স্টেটমেন্টগুলোকে আমরা কন্ট্রোল করতে পারি। তো এই কন্ট্রোলগুলো আমরা করতে পারি দুইটা উপায়ে, একটা হচ্ছে কন্ডিশনাল যে স্টেটমেন্ট আছে সেটা, আর একটা হচ্ছে লুপ স্টেটমেন্টের মাধ্যমে, অর্থাৎ দুইভাবে করা সম্ভব। তো আজকের ক্লাসে আমরা এই কন্ডিশনাল যে স্টেটমেন্টগুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখে বুঝতে পারতেছো যে কন্ডিশনাল স্টেটমেন্ট মানে হচ্ছে আমরা একটা কন্ডিশনের উপর ভিত্তি করে যে স্টেটমেন্ট গুলাকে এক্সিকিউট করব সেটাকে বলা হবে কন্ডিশনাল স্টেটমেন্ট। তো সেটা কিরকম, আমরা যদি যদি বা কিন্তুর উপর ভিত্তি করে, তার মানে যদি বা কিন্তু বা কিছু শর্ত, কিছু শর্তের উপর ভিত্তি করে যদি কোনো একটা লাইন বা স্টেটমেন্টকে আমরা যদি এক্সিকিউট করি সেটাকে বলা হবে হচ্ছে কন্ডিশনাল স্টেটমেন্ট। তো কন্ডিশনাল স্টেটমেন্টটা তোমরা দেখতেই পাচ্ছ কন্ডিশন আছে, সেই কন্ডিশনের কারণেই কিন্তু এটা একটা কন্ডিশনাল স্টেটমেন্ট। তো আমরা একটু দেখি যে কি কি ভাবে আমরা কন্ডিশনাল স্টেটমেন্টটা কাজ করতে পারি। মূলত আমরা চার ভাবে কন্ডিশনাল স্টেটমেন্ট লিখতে পারি। একটা হচ্ছে ইফ, দুই নম্বর আমরা বলতে পারি হচ্ছে if else, তিন নম্বর আছে হচ্ছে এলস if. তারপরে তিনটা একটা একটার সাথে জড়িত, বাট আমরা এক একটাকে এক এক ভাবে লিখতে পারি। সেই তিনটা জিনিসই আজকে ক্লাসে আমরা শিখবো। সাথে আরেকটা রয়েছে হচ্ছে সুইচ। সুইচ একটা কেস আছে যেটার মাধ্যমে আমরা একটা প্রোগ্রামের বিভিন্ন অংশকে আমরা আমাদের ডিসিশন বা কন্ডিশন অনুযায়ী এক্সিকিউট করতে পারি। তো শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা এই তিনটা জিনিস একদম ডিটেইলস ভাবে শিখবো। আর আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে আমরা প্রোগ্রামের বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই দুইটা জিনিস অর্থাৎ এই if else বা এলস if এগুলা ব্যবহার করে থাকি। তো শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা এখন এই ইফ নিয়ে আলোচনা করব। তো ইফ এর ভিতরে আমরা কি কি থাকে একটু দেখি। ইফ মানে কিন্তু যদি, এটা কিভাবে লিখতে হয়, লেখার নিয়ম হচ্ছে ইফ লিখে এখানে ব্র্যাকেট দিতে হয়, আর এই ব্র্যাকেটের ভিতরে আমাদের যে কোনো ধরনের কন্ডিশন দিতে পারি। তো যত বড় কন্ডিশন হোক আমরা লিখতে পারি। যেমন ধরো আমরা বললাম যে তোমরা যদি ধরো যে পরীক্ষায় মার্ক পাও, অর্থাৎ মার্ক একটা ভেরিয়েবল আছে, মার্ক যদি তেত্রিশের চেয়ে বেশি পাও তোমরা, বা তেত্রিশের সমান পাও, তেত্রিশের চাইতে বেশি বা সমান পাও, তাহলে কি পরীক্ষায় পাস। তো তোমরা এটা একটা প্রোগ্রামে লিখলে যে লেখার নিয়ম এটা যে ইফ লিখে ব্র্যাকেট দিয়ে এর ভেতরে কি লিখবে, কন্ডিশন। যেহেতু এটা কন্ডিশনাল স্টেটমেন্ট, সো এখানে কি থাকবে, একটা কন্ডিশন থাকবে ইফ এর ভিতরে। এর ভিতরে তোমরা আরো কন্ডিশন লিখতে পারো, আমি একটা কন্ডিশন দেখালাম। সো if যদি মার্ক, তোমরা মনে করো একটা ভেরিয়েবল আছে এখানে ইন্টিজার মার্ক হচ্ছে ধরলে যে মনে করো তুমি পরীক্ষায় পাইছো হচ্ছে ফোরটি ফোর, ওকে, সো এই মার্কের মান তাহলে কত এখন? Forty four. তো ফোরটি ফোর কি তেত্রিশের চাইতে বড় বা সমান? এই ফোরটি ফোর কিন্তু তেত্রিশের চাইতে বড়। সো এখানে কিন্তু কন্ডিশনটা কি হয়ে গেল? সত্য হয়ে গেল। তো নিয়ম হচ্ছে যদি কন্ডিশনটা সত্য হয় তাহলে এই ব্র্যাকেটের ভিতরে ঢুকবে, আর যদি কন্ডিশনটা না মিলে তাহলে এই ব্র্যাকেটের ভিতরে সে কাজ করতে পারবে না। এখানে যতগুলা স্টেটমেন্ট থাকবে না কেন একটাও কাজ করবে না। তার মানে আমরা কি করলাম এখানে এই ইফের মাধ্যমে এখানে যত লাইন আছে প্রোগ্রামের সেগুলোকে কি করলাম আমরা ডিসিশনের মাধ্যমে এক্সিকিউট করতে পারি। সো প্রথমে আমরা দেখি যদি সে কি হয়, মার্ক যদি তেত্রিশের বেশি পাই সে হলো পাস। তো আমরা দেখাই দেবো এখানে যে প্রিন্ট এফ, এখানে বললাম যে পাস। সো শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু বুঝে ফেললাম যে এখানে একটা if condition লিখলাম, যেখানে একটা কন্ডিশন দিলাম, এই কন্ডিশন সত্য হলেই কেবল এই ভিতরেরটা কাজ করবে। ওকে, আর কাজ করার পর আমরা বললাম যে পাস। তার মানে ইফের কাজ হচ্ছে একটা কন্ডিশনকে চেক করা। ধরো আমরা এখানে আরো কন্ডিশন লিখতে পারি যে ইফ যদি মার্ক এখানে ছিল কি গ্রেটার দেন, লেস দেন কত হয় থার্টি থ্রি হয়, তার মানে কি একটা লোক যদি তেত্রিশের চাইতে মার্ক কম পায়, তো মার্ক কত আছে চুয়াল্লিশ, তার মানে এই চুয়াল্লিশ কিন্তু তেত্রিশের চাইতে ছোট না, তার মানে এই শর্তটা কিন্তু কি হবে না, পূর্ণ হবে না। তো তোমরা যদি এখানে প্রিন্ট এফ দাও, প্রিন্ট এফ কত ধরো যে এটা ফেল হবে, ফেল আর এটা পাস ছিল। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে শর্ত কি পূরণ হচ্ছে দেখো, মার্ক পাইছে কত চুয়াল্লিশ, তাহলে এখানে মার্ক চুয়াল্লিশ বসাইলাম, এখানে চুয়াল্লিশ, তো চুয়াল্লিশ কি তেত্রিশের চাইতে ছোট? ছোট কিন্তু না, তার মানে এই শর্তটা পূর্ণ হলো না। শর্ত পূরণ হলো না মানে এই ব্র্যাকেটে সে ঢুকলো না, সে এই ব্র্যাকেটে ঢুকেই শেষ। তো শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যদি এরকম দিতাম, যদি এই যে মার্কের ভ্যালুটা মনে করো এই চুয়াল্লিশটা হলে চব্বিশ হলো, তাহলে এখন মার্ক যদি এখন চব্বিশ হয় তাহলে এবার কি হবে, চব্বিশ কিন্তু তেত্রিশ চাইতে ছোট, তার মানে এই কন্ডিশনটা এখন সত্য হয়ে গেল। কন্ডিশন সত্য হওয়া মানে এই ব্র্যাকেটের ভিতরে এখন ঢুকবে। নিয়ম তো কি লেখা, যে ইফ লিখে ব্র্যাকেট দিয়ে এই ভিতরে একটা স্কোপ দেওয়ার জন্য এরকম ব্র্যাকেট দিতে হয়, এর ভিতরে যা যা লিখবা সেটা হচ্ছে এই ইফের জন্য প্রযোজ্য, এই শর্ত পূর্ণ হলেই কেবল এরা কাজ করবে। তার মানে এখন মার্ক চব্বিশ, চব্বিশ তেত্রিশের চাইতে কি ছোট, তার মানে এটা কাজ করবে। এটা কি হয়ে যাবে প্রিন্ট, যে তুমি ফেল করছো। তার মানে if else দিয়ে আমরা কোনো একটা কি এই যে স্টেটমেন্ট আমরা প্রিন্ট করতে পারি বা যে কোনো ধরনের এক্সিকিউশন বা যে কোনো ধরনের কাজ আমরা করতে পারি, যে এই স্কোপের ভিতরে যেগুলো আছে সেগুলো কাজ করবে কিনা সেটা ডিসিশন নিতে পারি। তার মানে আমরা কন্ডিশনাল ওয়েতে একটা স্টেটমেন্টকে কি করতেছি, কন্ট্রোল করতেছি। যখন বড় হচ্ছে তখন আমরা এটা কাজ করাচ্ছি না, বা যখন ছোট আছে তখন কাজ করাচ্ছি। তার মানে আমাদের একটা নিজস্ব কি হচ্ছে, একটা কন্ট্রোল করার উপায় পাচ্ছি আমরা। একটা প্রোগ্রামে কি হয় যে প্রোগ্রামটা যখন শুরু হয় তো এই লাইন বাই লাইন সে এক্সিকিউট করে, লাইন বাই লাইন এক্সিকিউট করো, একটা লাইন এটা করে, তারপর এটা, তারপর এটা, এরকম করে করতে থাকে। তার মানে এখানে যা আছে সবই সে কি হবে, এক্সিকিউট করে ফেলবে। কিন্তু তুমি যদি চাও যে না, আমি দুইটা লাইন একটা শর্তের উপর ডিপেন্ড করে আমি এক্সিকিউট করবো, কি শর্ত? যে এটা যদি মার্ক এটা সাইডে বড় হয় তাহলে আমি এই এটা কাজ করাবো, না হলে এটা কাজ করাবো না। তার মানে যে কোনো শর্তের উপর ডিপেন্ড করে আমরা কি করতে পারছি, কোনো একটা লাইনকে স্কিপ করতে পারতেছি বা আমরা কোনো একটা লাইনকে এক্সিকিউট করতে পারতেছি। তো এই যে ডিসিশন মেকিং করতে পারতেছি, এটাকেই বলা হচ্ছে কন্ট্রোল এই কন্ডিশনাল স্টেটমেন্ট। তো এটার প্রথম আমরা যেটা শিখলাম সেটা কি, প্রথমটা শিখলাম হচ্ছে শুধু ইফ, এই যে শুধু ইফ এটা শিখলাম। তো এছাড়াও কিন্তু আমরা আরো দুইটা উপায়ে এটা করতে পারি। সে কি কি সেটা আমরা এখন দেখি পরের নিয়মটা। আমরা ইফ শিখে ফেলছি, এখন ইফ আর একটা কি আছে এলস। যদি ইফ এটা হয় না হলে এটা, তার মানে এরকম মনে করো যে একটা পরীক্ষায় পাশ করবা অথবা ফেল করবা, যে কোনো একটা হবে। তো কি হলো দেখো, যে একটা প্রোগ্রাম আমরা লিখে ফেলি যে পরীক্ষায় পাস বা ফেলের জন্য, মনে করো এটা মেইন ফাংশন লিখে ফেলি এখানে, ধরো হ্যাশ ইনক্লুড লেখা আছে উপরে, এগুলো সবাই যেন লিখতেই হবে, স্ট্যান্ডার্ড ডট এইচ, এখানে তোমরা লিখবা কি মেইন, লেখার পরে এখানে তোমরা সেই কোডটা লিখবা। লেখার পরে ধরো আমরা একটা ভেরিয়েবল নিলাম ইন্ট মার্ক, মার্ক পরীক্ষায় পাইছো তুমি কত, ধরো পাইছো তুমি হচ্ছে ফিফটি। ওকে, তো আমরা এই ভেতরে এখন কাজ করব। একটা প্রোগ্রাম কি হয়, একটা একটা করে কি হয় এরকম রান করে একটা এক্সিকিউট করতে থাকে। তো আমরা চাচ্ছি যে এখন সে পাস করছে না ফেল করছে এটা বের করব। একটা স্টুডেন্ট পাস করলো না ফেল করলো এটা বের করবো। তো কিভাবে বের করবো, আমরা এখন লিখলাম যে ই ইফ যদি মার্ক কত হয়, মার্ক যদি তেত্রিশ চাইতে বড় বা তেত্রিশ হয়, একজন ছাত্র তেত্রিশ পাইলে কি হয়, পাস হয়। সো মার্ক যদি তেত্রিশ চাইতে বড় বা ইকুয়াল হয় অর্থাৎ সমান হয়, তখন আমরা বলবো যে এখানে লিখবে যে গ্রেটার দেন অর কি ইকুয়াল, মানে তেত্রিশ সমান হইতে পারে আবার বড় হইতে পারে, হইলে আমরা বলবো যে প্রিন্ট এফ ব্র্যাকেট দিলাম, এই ব্র্যাকেটটা কি করতে হবে, শেষ করতে হবে এখানে। তো শেষ করলাম, এখানে লিখলাম কি সে হচ্ছে পাস, যেহেতু হচ্ছে কি সে তেত্রিশ চাইতে বড় হয়েছে, যেমন হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ কি তেত্রিশ চাইতে বড়, তো সে এখন পাস। তো শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু এটা করে ফেললাম। যদি সে তেত্রিশ চাইতে বড় না পায় তাহলে কি সে ফেল। এখন মার্ক কত এখন তো আমরা জানি না, যদি এখানে না থাকতো মানে আমরা কিন্তু বলতে পারতাম না। একজন ছাত্র যদি ইনপুট দেয় তেত্রিশ পঞ্চাশ ইচ্ছা মতো ইনপুট দেয়, ও কিন্তু আউটপুট দিবে। সো এখন আমরা লিখলাম এলস, যদি এটা না হয় তাহলে হবে সে কি ফেল হবে। তারপর লিখলাম ফেল, ফেল কিভাবে লিখবে, এখানে আর একটা প্রিন্ট দিলাম, প্রিন্ট এফ ফেল। কিভাবে হলো একটু দেখি আমরা এখন শেষ করি। এই যে শেষ, এখানে শেষের আগে আমরা একটা রিটার্ন জিরো দিয়ে দিব, রিটার্ন জিরো, এখানে লিখবো ভয়েড।
সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন দেখো যে মার্ক এখন কত, পঞ্চাশ, পঞ্চাশ হলে তেত্রিশ চাইতে বড়, তার মানে সে কি এটার ভিতরে ঢুকবে, ঢুকে এটা প্রিন্ট করে দিবে কত, পাস। আর যদি ধরো এই মানটা হলো সে পাইছে মাত্র পাঁচ পাইছে, তার মানে সে কি ফেল। এখন দেখলো এই মার্ক এখন কত, পাঁচ, পাঁচ কি তেত্রিশ চাইতে বড়, বড় না, সমান, সমানও না, তার মানে এই শর্তটা মানলো না। যদি না মানে তাহলে এই যে এলসে যাবে, যদি এই শর্তটা না মানে তাহলে কি হবে, এটা যাবে, এটা গেলে কি হবে, প্রিন্ট হবে এখন ফেল, তার মানে এখন এটা হবে কি ফেল। আবার এখানে তুমি নাইনটি নাইন দাও, তার মানে কি এখন এটা পূর্ণ হয়ে গেল, তার মানে সে পাস করে গেলে এটা প্রিন্ট হবে পাস। তার মানে এই মান এখন কি হবে, যদি এটা এটা পূর্ণ হয় তাহলে এটার ভিতরে ঢুকবে, তখন এটা কাজ করবে না if else এর সময়। আর এটা যদি কাজ না করে তাহলে এটা অবশ্যই কাজ করবে। তার মানে যদি এটা কাজ করে তাহলে এটা, আর যদি না হয় তাহলে এটা, তার মানে একটা কাজ করবে। তুমি যখন if else দিবা তখন যে কোনো একটা কাজ করবেই, যদি এটা কাজ করে তাহলে এটা ঢুকবে, না কাজ করলে এটা ভিতরে ঢুকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। এখন আরেকটা জিনিস আমরা শিখবো, এই প্রোগ্রামটা থাকুক এখানে। ধরো আমরা একটা জিনিস দেখবো যে যদি কেউ আশির চাইতে বেশি পায় সে কি হবে, এ প্লাস পাবে। আর যদি কেউ আশির চেয়ে কম পায়, অর্থাৎ ধরো কেউ তেত্রিশ পাইলো, তাহলে মনে করো সে কি ডি গ্রেড। আর কেউ যদি সত্তর পায় তাহলে কি গ্রেড, এ গ্রেড। আমরা এই তিনটা জিনিস চেক করবো কিভাবে, সেটার জন্য আমাদের আছে হচ্ছে if else, আর একটা আছে এলস if. তো এই এলস if দিয়ে আমরা কিন্তু অনেক অনেক শর্ত পূরণ করতে পারবো, যত শর্ত মনে আমার শর্ত দেওয়ার ইচ্ছা হয় তত শর্ত দিতে পারবো। কিভাবে, প্রথমে দেখো এখানে আমরা এটাকে আবার লিখবো কিভাবে, ধরো এই মার্কের উপর ডিপেন্ড করে সে বলে দিবে সে কোন গ্রেডে। তো আমাদের প্রশ্ন এরকম যে একটা ছাত্র মার্ক দেখে তোমরা বলে দিবা যে এটা সে কোন গ্রেড পেয়েছে। তখন কি হবে দেখো, ইফ ধরো এখন মার্কটা কত পাইছে নাইনটি নাইন বা যাই হোক পরে দিয়ে দিবা তোমরা। ইফ যদি মার্ক যে ভ্যালুটা আছে এই মার্কটা কত হয় দেখো, প্রথম আমরা পূরণ করি যে ডি গ্রেডের জন্য কি, যদি সে মার্ক পায় হচ্ছে তেত্রিশ চাইতে বড় বা কত তেত্রিশ পায়, তেত্রিশের বড় বা তেত্রিশ পায় এবং এবং এটা শর্ত দিলাম এবং এটা হচ্ছে অ্যান্ড গেট। অ্যান্ড গেট আমরা শিখছিলাম না যে দুইটা সত্য হলেই সত্য হয়, ঠিক একইভাবে এই সি প্রোগ্রামে যে অ্যান্ড নামে একটা কি আছে অপারেটর আছে, এটার কাজ হচ্ছে এই পাশে এবং এই পাশে, অর্থাৎ দুই পাশে যদি কি হয় সত্য হয় তাহলে এটা ভিতরে ঢুকবে। তো একটা ছাত্র যদি মার্ক তেত্রিশটা বড় পায় এবং মার্ক যদি চল্লিশের চাইতে কি হয় ছোট বা সমান হয় তাহলে সে কি গ্রেড পাবে, সে পাবে ধরো প্রিন্ট করো এখানে প্রিন্ট ডি গ্রেড। ওকে, এটা শর্তটা কি, যদি একটা মার্ক সেটা যদি তেত্রিশ সাথে বড় হয় এবং এবং যদি চল্লিশের ছোট বা সমান হয় তাহলে বলবো ডি গ্রেড। এবার আমরা দিলাম এলস if নামে যে জিনিসটা আছে সেটার মাধ্যমে আমরা অনেক শর্ত দিতে পারবো, মানে সকল গ্রেডকে আমরা এখানে প্রিন্ট করতে পারবো। এলস if ধরো এখানে আমি শর্ত দিলাম আরেকটা যে মার্ক যদি এবার বললাম যে এ গ্রেডের জন্য বলি, এবার যদি সত্তর চাইতে বেশি হয়, সত্তরের চাইতে কি হয় বেশি বা সমান হয়, এবং আশির চাইতে যদি ছোট হয়, আশির চাইতে যদি ছোট হয়, তার মানে মার্ক যদি আশির চাইতে ছোট হয় তাহলে আমরা বলবো প্রিন্ট এফ, এখানে ব্র্যাকেট দিলাম প্রিন্ট এফ, এখানে দিয়ে দিব কি, এটা হচ্ছে পাইছে হচ্ছে কি এ গ্রেড, শেষ। এরপর পরে দেখো আবার আছে এ প্লাস। তো ধরো এলস if আরেকটা শর্ত দিলাম যে মার্ক যদি মার্ক যদি কি হয় আশির চাইতে বড় বা সমান হয়, আশির চাইতে বড় বা সমান হয়, তাহলে আমরা কি বলবো এটা এ প্লাস। তাহলে আমরা বলে দিলাম print F A plus. Okay, so এখানে একটা ব্র্যাকেট দিয়ে এখানে ব্র্যাকেট, এখানে শেষ। এবার ধরো এলস if তো দিছি, আমরা এখানে শেষ করতে পারি। এছাড়াও আমরা কি করতে পারি, এলস if সাথে যদি এগুলো একটাও না হয় তাহলে সে ফেল, আমরা বলে দিব ফেল। এখানে আরেকটা লাইন, এর নিচে লাইন মনে করো আছে এরকম যে এলস, এলস আমরা বলে দিব যে প্রিন্ট এফ ফেল, ফেল। তো শিক্ষার্থীবৃন্দ এখন কিন্তু আমরা শেষ করে ফেললাম, শেষে আমরা রিটার্ন জিরো দিয়ে দিলাম, আমাদের প্রোগ্রাম শেষ। তো এখন দেখো প্রথমে আমরা কি চেক করলাম যে মার্ক যদি তেত্রিশটা বড় হয়, মার্ক ধরলাম আছে এখানে কত, ধরো সত্তর পাইছে সে, তো সত্তর কি তেত্রিশ চাইতে বড়? হ্যাঁ বড়, কিন্তু সে আবার কি চল্লিশ চাইতে ছোট না, কিন্তু সে চল্লিশ চাইতে কি বড়, তার মানে এই শর্তটা পূরণ হলো না। এই দুটা শর্ত যখন পূরণ হবে তখন এটাতে ঢুকবে। এরপরে দেখো সত্তর এখানে আসি, মার্ক যদি সত্তর চাইতে বড় বা সমান হয়, তো মার্ক সত্তরের সমান, এটা মিলে গেল। এবং মার্ক যদি আশির চেয়ে ছোট হয়, মার্ক কি আশি ছোট? হ্যাঁ ছোট, কারণ সত্তর আশির চাইতে ছোট, তার মানে এটাতে ঢুকে পড়লো, ঢুকে প্রিন্ট করে দিল কি এ, এখানে প্রিন্ট হয়ে যাবে কি এ গ্রেড। এখন যে এটা কি হয়ে যাবে সত্য মেনে ফেলবে, তখন আর একটাও কাজ করবে না, সবগুলো স্কিপ হয়ে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। সো এখন মনে করো তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম এ গ্রেড। এখন এখানে যদি থাকে মনে করো এইটটি নাইন, এখানে ধরো এই সত্যটা কি পূর্ণ হবে? হবে না, কারণ এটা তেত্রিশ চাইতে বড় বাট চল্লিশ চাইতে ছোট না, তার মানে এই সত্য ভুল। আবার মার্ক যদি সত্তরের চাইতে বড় হয় আর আশির চেয়ে ছোট হয় তাহলে এটা, কিন্তু এটা তো উননব্বই, এখানে একটা সত্য কি হচ্ছে না, আশির চেয়ে ছোট হচ্ছে না, এটা পূর্ণ হলো না, তারপরে এটাও কাজ করলো না। এরপরে মার্ক যদি আশির চাইতে বড় হয় বা সমান হয়, মার্ক কি আশির চাইতে বড়, সো যেহেতু বড় তাহলে এখন এ গ্রেডটা প্রিন্ট হয়ে যাবে, আর প্রিন্ট হওয়ার পরে এটা শেষ হয়ে যাবে, আর একটাও কাজ করবে না। If else এর ক্ষেত্রে যে কোনো কি হয় একটা স্কোপ, যে স্কোপটা আছে এটা একটা স্কোপ, এটা একটা স্কোপ, মানে এক একটা ইফ এর আন্ডারে এক একটা স্কোপ থাকে, যে কোনো একটা স্কোপ সে কাজ করবে, অর্থাৎ এক্সিকিউট করবে। তার মানে এখন সে জাস্ট এই যে এ প্লাস যেটা আছে এটা এক্সিকিউট করবে, তারপরে শেষ। আর যদি একটা সত্য না মানে, ধরো এটা পাইছে সে দশ পেয়েছে মনে করো, দশ কি আছে এই সত্য মানলো না, তেত্রিশে বড় না, আবার কি সত্তরের চাইতে বড় না, আবার কি আশির চাইতে বড় না, তার মানে একটা মানলো না, তখন সে প্রিন্ট করে দিবে ফেল, এই যে এলস এটা প্রিন্ট করে দিবে ফেল।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এভাবে if else এর মাধ্যমে যে কোনো ধরনের ডিসিশন মেকিং করতে পারি। তোমরা যদি কোনো ভ্যালু এরকম চাও যে আমরা একটা সিদ্ধান্তের মাধ্যমে প্রিন্ট করব, তোমরা এই if else এগুলা ব্যবহার করবে, অর্থাৎ এই কন্ডিশনাল স্টেটমেন্টটা ব্যবহার করবে। তো শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসে পর্যন্তই। তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবে, আর কোনো সমস্যা হলে সেটাও কমেন্টে জানাবে। আজকে ক্লাসে পর্যন্তই, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।